আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কি আরশে সে আজিম আরস কি জিনিস যে আরস ছায়ায় ছায় আল্লাপাক কে মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটা কি একটু বুঝি একটা হারিসের মধ্যে নবী সাল আলী বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্লাহ আলী হাসালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধরাতুল মুন্তাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অর্থাৎ বিশ্ববাসী বিশ্বাস করবে না যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুন তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শিরকি দর্শন চলছে পুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না মূল্য কাছে অন্য মাশাআল্লাহ মুন তাহার উপরে আছে কুর্সি কি আছে কুর্সি পাকের কুরসি যেটা আপনি আয়তাল কুরসির মধ্যে পড়েন কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়তাল কুরসি পরে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু বৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে চার একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুরসি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশা তাকে পাহারা দিবে চা এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা দেয় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞান যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার অস্তিত্ব নাই অফ শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবে তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকরির হাক বেগম সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কে মুমিন হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার 6 পিলার আমানতু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ওয়া মালায়িকাতিহি তার ফেরেস্তাগণের প্রতি ওয়া কুতুবিহি আল্লাহ পাকের আসমানের সমূহের প্রতি ওয়া রুসুলিহি আল্লাহ পাকের রাসূলগণের প্রতি ওয়াল ইয়াউমিল আখির পরকালের প্রতি ওয়াল কদরিয়হি ওয়শাররি তাকদীর পাকের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন পরকাল দেখেছেন তাক ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখে নেই এই ছয়টা প্ল্যারা বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যালিফ্লাহমিম ড্যানিকেল কিতাব ওলা রয়াই বাফি হুতেল্লিল মুত্তাকিন কারামুত্তাকি আল্লাহাদী না বিল হোয়াইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্যে বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুলমানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে আবুজুবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর ক্যামত মিজান পলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা বড় বড় আটজন ফেরেশতা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরেশতা আটজন এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে কিয়ামতের মাঠে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু। এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এখন মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু কর দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহ বিরুদ্ধাচারণ করে আল্লাহ পক্ষ থেকে ঠিক লিখে দিয়েছেন জিনিস এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নম্বর তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নম্বর তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেশতা তাল্লার আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুর্সির কথা এই কুর্সি আসমান জমিনকে ঘিরে আছে আর কুর্সি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারা রাত পাহারা দিবে ইনশাআল্লাহ কে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই ভাইশ্বরেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্যে ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্যে ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা করে এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করেই তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের গে দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে সে কিন্তু প্রিয় ভাই মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাপাক আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারেন এটা আমি এমনি এমনি বলি নাই দলিল দিচ্ছি এমন একটা পাপ পাপ যেই থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে পাক তাকে সাক্ষাৎ মৌতের হাত থেকেও বাঁচাতে পারবে কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মুখ হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নে কামলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিছু রসিলা দিয়ে নে কামলের ওসিলা দিয়ে দোয়া করতে হয় জাহাদিস মৃত মানুষকে অসিলা করে তার জন্যে নজর মানত জবাই করে দোয়া করতে হয় নিজের নে কামলের অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ পাক এখন দোয়া শুনলেন একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না ছেলেদেরকে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনে না শোনে না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনে না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাও সে বলেছে আপনি কি ফায়সামি করতেছেন আমার আমার টাকা আমাকে দেন না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টের জন্য করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালাতো বোন চাচাতো বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিম সভ্যতার রিপোর্টগুলো করে দেখি ভাইও বোনের সাথে করে ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্তব্য আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে বাদ ওদের কাছ থেকে ভালো শিখতে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো শুধু আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্স করবো মানে সেনা করব না অসুবিধা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছেন আর তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইচ্ছুক নষ্ট করো কে বলছে কথা ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকে আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি নিয়মিত ইসলামী ভিডিও পেতে হেদায়তের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি অন করুন আল্লাহর দিন প্রচারের সাথে ভিডিওটি শেয়ার করুন